বাইকে টান প্রপারলি ওঠে না। কোম্পানি বলেছে একশো পনেরো উঠবে, কিন্তু আমার একশো পর্যন্ত উঠে, আর কিন্তু টান ওঠে না। আপনার ভুলের কারণে আপনার বাইকে সঠিক টানটা উঠাতে পারেন না। তাহলে চলুন ভুলটা কোথায় আমি ধরিয়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি মনে চায় শেয়ার করবেন। ওকে, যদি কিছু শিখে থাকেন। যাই হোক, আপনি একটা বাইক কিনছেন, কিন্তু কোম্পানি থেকে বলছে একশো পনেরো উঠবে, কিন্তু আপনি যখন চালাতে গেলেন তখন আপনার পাশ থেকে এইটটি গাড়ি উঠে গেল, কিন্তু আপনি উঠতে পারলেন না। এটা কিন্তু আপনার প্রবলেম। ওকে, আপনি টান উঠাতে পারেন না, এই জন্যই এই প্রবলেমটা হয়। যাই হোক, টানটা আপনি প্রপারলি কীভাবে উঠাবেন আমি সুন্দরভাবে বলে দেবো, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা আশা করি বুঝতে পারবেন। যাই হোক, আপনি যখন আপনি ফাইভ গিয়ার দিলেন, আপনার প্রথম গিয়ার থেকে ফাইভ গিয়ারে গেলেন, যাওয়ার পরে আপনি পিক আপ টেনে ধরেই আছেন, যখন ধরে আছেন তখন কিন্তু বাইক ও ডাইকেই যাচ্ছে, ও কিন্তু ওর বেশি উঠবে না। ধরেন আপনার হান্ড্রেড উঠছে, হান্ড্রেড ওঠার পরে কিন্তু আর উঠতেছে না। কেন উঠতেছে না? আপনি পিক আপটা ওরকমের টেনে ধরবেন না, আপনি পিক আপটা ছেড়ে দিবেন, আবার পিক আপটা ধরবেন। তাহলে কি হবে যে শক্তিটা আবার নতুন করে অর্জন করে আবার টান দিল। তাহলে কিন্তু এরকমের যদি টান দেন তাহলে কিন্তু ধাপে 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 মানে বাইক কিন্তু অনেক টান উঠে যাবে। আপনি প্রপারলি যে টানটা তার বেশি উঠতে পারে, ঠিক আছে? এটা কিন্তু টান দেওয়ার নিয়ম। যখন আপনি পিক আপ থ্রোটালটা আপনি ধরেই বসেন, ফাইভ গিয়ার দিয়েছেন, ফাইভ গিয়ার দিয়ে কিন্তু আপনি থ্রোটালটা কী করছেন, ধরে বসে আছেন, তাহলে কি হবে, ও কিন্তু শক্তি সঞ্চয় করতে পারবে না। যখন আপনি এক্সেলেটার ছেড়ে দিবেন, মানে থ্রোটাল ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আবার ধরবেন, ও কিন্তু আবার নতুনভাবে শক্তি সঞ্চয় করে আবার টান দিবে। তখন কিন্তু মানে প্রচুর বেগে টান উঠবে, তখন কিন্তু আপনার এইটটি গাড়ি আর ওভারটেক করে যেতে পারবে না। ওকে, আপনারা কি বুঝতে পারছেন? আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। ওকে, আর অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, কেননা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনাদের জন্য সবসময় দোয়া রইল, মানে দোয়া রইল, আপনারা অবশ্যই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। যে কোনো সমস্যা আমারে বললে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।